হ্যাঁ, প্রথমে বলি নমস্কার সব আমার বন্ধুদের। আজকের যে আমি এখানে এসেছি, আমার খুব কাছের মানুষ অনুপ, অনুপের এই বাগান বাড়িতে এসে আমি খুব খুশি। আর আপনি যেটা প্রশ্ন করলেন না, সেটা টেরাকোটা না, এটা হচ্ছে সিরামিক্স রাকু। আর আমি কোনোদিন রাকু নিয়ে কাজ করিনি, যদিও আমি দিল্লিতে দু একবার করেছি আমার কোনো ছাত্রী, কিন্তু এটা সম্পূর্ণ আমার একটা আলাদা ব্যাপার। তবে রাকুও একটা মাটি বলতে গেলে সেরামিক্স, আর আমি যা কাজ করি সেও মাটি, তার কোনো পার্থক্য নেই। তো খুব মজা পাচ্ছি। আর সব থেকে মজা পাচ্ছি আমার খুব কাছের বন্ধুরা আজকের এই অনুষ্ঠানে এসেছে, সেটা আমার কাছে একটা পরম প্রাপ্তি বলতে গেলে। আর আরেকটা প্রাপ্তি হচ্ছে অনুপের যারা ঘনিষ্ঠ রয়েছে তারা এরকম একটা সুন্দর অনুষ্ঠান করছে, তার জন্য সত্যি আমি গর্বিত। আমার যেটা বলার বক্তব্য হচ্ছে, অনুপ এটাকে চাল মানে কি বলে, সব সময় এটা একটা খুলে রাখলে ভালো, নাহলে আজ করলো আবার 2 মাস বাদে করলো, সেটা না। এরকম অনুষ্ঠান যদি অনুপ তার এই বাগান বাড়িতে মাঝে মাঝে করে, আমার মনে হয় সেটা খুবই ভালো এবং আর্টিস্টদের পক্ষে খুব ভালো। আর আর্টিস্ট যেটা আমি অনেকের মুখে শুনেছি, এত দূর মহিষপোতা, এত দূরে আসা সম্ভব নয়। আমার তো মনে হয় আর্ট এমন একটা জিনিস, ভালো লাগা আর্টিস্টদের, তো সে যত দূরেই হোক না কেন সবাই আসতে পারে। এই জিনিসটা অনুপের মাথা থেকে যাওয়া দরকার। হ্যাঁ, অনুপ এটা প্রায় যদি চালিয়ে যেতে পারে, সেখানে সত্যি সাকসেসফুল।
আগামী ভবিষ্যৎ যে সমস্ত বাচ্চারা যারা এখন একেবারে ক্লাস 5-6-এ পড়ছে, 7-8-এ পড়ছে, তারা কিন্তু শিল্পচর্চা থেকে একেবারে হারিয়ে যাচ্ছে। সবাই কিন্তু স্মার্টফোনে অ্যাডিক্টেড, কি বলবেন?
হারিয়ে যাচ্ছে সেটা না, যেটা যার মধ্যে আছে, যেসব ছেলেমেয়েরা তারা করবে। আর
কি মনে হয় আরেকজন রামকুমার মান্না তৈরি হতে পারে?
আর একজন রামকুমার মান্না তৈরি হতে গেলে তাহলে সেই রামকুমারকে আজ থেকে 50 বছর আগে রামকুমারের সেই সময়ের কাছে যেতে হয়। কিন্তু আজকের যে সময় আর রামকুমারের যে সময়, সে প্রশ্নটা করা একেবারে অযৌক্তিক। কারণ এটা প্রশ্ন আপনি আমায় করবেন না। কারণ আমরা যেভাবে আজ থেকে 40-50 বছর আগে আমরা যেভাবে কাজ করেছি, যেভাবে কষ্ট করেছি, শিল্পী হওয়ার মানে কাজ করার জন্য যে করেছি, সেই রামকুমার এখনকার রামকুমার পাবেন না।
না, আমার বলার যেটা বিষয় ছিল যে হ্যাঁ, আমার বলার বিষয় যেটা বলার বিষয় ছিল যে হচ্ছে বর্তমান প্রজন্ম কিন্তু একেবারে মাঠমুখী হয়নি, মাঠ বিপরীতমুখী হয়েছে। তারা কম্পিউটারে, স্মার্টফোনে অ্যাডিক্টেড হয়ে গেছে, তারা কিন্তু আর শিল্পর দিকে যাচ্ছে না।
এটা আপনার ভুল, এটা আপনার ভুল ধারণা। আমি তো এখন অনেক লক্ষ্য করি যে সব ছেলেমেয়েরা কম্পিউটার যুগে, কম্পিউটার বলুন বা মোবাইলের এতে বলুন, তারা যেভাবে গেছে, কিন্তু তারা আবার ব্যাক করে যাচ্ছে, আবার সেই পিছনের দিকে ফিরে যাচ্ছে। হ্যাঁ, কিভাবে মাটি নিয়ে কাজ করা যায়, ছবি আঁকা যায়, হ্যাঁ, তো তারা সেভাবে করে। একটা চেঞ্জ, একটা পরিবর্তন হয়, একটা কি বলে, একটা সমুদ্রের জোয়ার ভাটার মতো। তো একটা জোয়ার এসেছিল মোবাইল, কম্পিউটার, আবার আমি দেখেছি এখন তারা আবার ওই সব মাটি নিয়ে বা আবার ওই পিছনের জায়গাটায় ফিরে যেতে চাইছে।
ভাস্কর্য শিল্পে নতুন প্রজন্ম আসবে, আপনি বলছেন আসছে?
নতুন প্রজন্ম আসবে, দেখুন আমাদের তো পরিবর্তন হবে, আর সময় বলে দিচ্ছে কখন কি হবে। আপনাকে তো আমি আগেই বললাম। তো আপনি যেটা বললেন না, একটা অযৌক্তিক একটা প্রশ্ন করলেন, সেটা সত্যি। ওই রামকুমার হতে গেলে তাহলে আমাদেরকে আরও 30-40 বছর পিছিয়ে যেতে হবে। আমরা কি সেটা পারবো? আজকে ছেলে মেয়ে সেটা পারবে? সেটা পারবে না। যদি পারে দেখবেন আমার পিছনে এরকম হাজারটা রামকুমার আছে।
অনুপগিরি যে এত সুন্দর একটা ওয়ার্কশপের ব্যবস্থা করেছে, কি বলবেন অনুপগিরির উদ্দেশ্যে?
অনুপ, আমি বললাম তো, অনুপ আমার খুব কাছের মানুষ। অনুপ আজ থেকে 5-7 বছর আগে যখন অনুপের সাথে আমার পরিচয় হয়েছিল, যখন আমি এইটা দেখেছিলাম, হ্যাঁ, একটা ফাঁকা একটা নিচু জায়গা ছিল, তো অনুপ একটা প্ল্যান করেছিল যে এটা কিছু করা যায় কিনা। তখন তারপর ধীরে ধীরে অনুপ যেভাবে এটাকে সাজিয়ে তুলেছে আজকে, আমার মনে হয় একটা অনুপ একটা ভীষণ ট্যালেন্টেড, মানে এই বয়সে এইভাবে কাজ করেছে বা করে যাচ্ছে, এটাকে চালিয়ে যেতে পারলে অনুপ সাকসেসফুল।
আর অনুপদা সাকসেসফুল মানে অনুপদার সাথে যারা রয়েছে তারাও সাকসেস।
নিশ্চয়। আর অনুপে যারা কাছের মানুষ, বন্ধু বান্ধব, আর্টিস্ট বন্ধু সবই, তো তারা কিন্তু সব দিক দিয়ে আমার মনে হয় অনুপকে অনেকটা সাহায্য করে এই ব্যাপারে। আজকের যে অনুষ্ঠানটা হচ্ছে, এটা অর্গানাইজ তো মনে হয় অনুপের কোনো বন্ধু করেছে।
কাটলাম।